হ্যালো গাইজ, বিশ্বাস করেন তিরিশ মিনিটের ভেতর আমরা ছাড়া আর একটা মানুষও নাই এখানে। আশপাশে দশ কিলোমিটারের ভেতর কোনো বাড়ি নাই।
হাই বন্ধুরা, তো আমরা আজকে যাব ভাওয়াল জঙ্গলে। এটা অবস্থিত গাজীপুরেই। তো আমরা এখনই বের হয়ে পড়েছি টোটোতে করে। আর এখানে যাওয়ার জন্য আপনাকে আসতে হবে গাজীপুর ভবানীপুর ভবানীপুরে। আর ভবানীপুর থেকেই আমরা যাব রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে। আর এই পথেই দেখা মিলবে এই জঙ্গলের।
তো বন্ধুরা, আমরা এখন আরও ভিতরের দিকে যাচ্ছি। আসলে জায়গাগুলো দেখতে খুবই সুন্দর এবং মনোরম পরিবেশের।
এপাশে কয়েকটি বানর দেখা যাচ্ছে।
বানরগুলো আসলে অনেক দূরে, তো এই জন্য দেখা যাচ্ছে না, ক্যামেরা বন্দি করা যাচ্ছে না। আসলে দুর্গম এলাকার মতো, এখানে ঘনবসতিও তেমন একটা নাই, হয়তো অনেক দূরে দূরে দু একটা বাড়ি থাকলেও থাকতে পারে, কিন্তু ন্যাচারালি বলতে গেলে জায়গাটা খুবই সুন্দর। আর শাল গাছগুলো তো দেখতেই পারছেন, যা দেখতে আরো সুন্দর লাগছে।
এখান থেকে বিশ কিলোমিটার দূরে একটা পার্ক আছে, ইকো পার্ক। কিন্তু এর ভেতর আশেপাশে কোনো বাড়ি ঘর মানুষজন কিছুই চোখে পড়ছে না। মাঝে মাঝে কয়েকটা পাখি, বানর বা এই টাইপের কিছু পশু পাখি দেখা যাচ্ছে।
আর জায়গাটা এতটাই সুন্দর যে আপনি এখানে কোনো কোলাহল পাবেন না। অনলি এখানকার যে ন্যাচারাল যে সাউন্ডগুলো, সেই সাউন্ডগুলো আপনাদের কানে ভেসে আসবে।
তবে এখানে কেউ একা আসবেন না, অবশ্যই দু তিনজন চারজন মিলে আসবেন ঘুরতে। একা আসলে আপনি ঘুরতে পারবেন না।
কারণ এখান থেকে আপনার সবকিছু কেড়ে নিয়ে গেলেও এখানে কেউই ঠিক পাবে না, এমনই একটা দুর্গম জায়গা এটা। I don't know where the road is going.
This is the serpentine road of Gazipur.
It's look so beautiful.
তো আজ ফ্রাইডে ছিল, যার কারণে আমি আর আমার দাদা একসাথেই ঘুরতে বেরিয়ে গেলাম যে দুজনে এই পথ ধরে
একটু বসে
বোন, তো আমরা এখনো বনের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি।
হাঁটতে হাঁটতে যাবো এবং মনোরম এই পরিবেশ প্রকৃতিটা দেখতে দেখতে যাব।
সো রোডটা পাকা আছে, আসলে মাঝে মাঝে দু একটা লোকজন দেখা যায়, কিন্তু মাঝে মাঝে দেখা যায় না। জায়গাটা খুবই সুন্দর, তো আপনারা চাইলেই আসতে পারেন জায়গাটায়। My hair is look like ugly.
শুয়ে পড়ি একবার শুয়ে পড়ছি।
কিছুই বলার নেই, চারিদিকটা খুবই রোমাঞ্চকর।
তো বন্ধুরা, কিছুটা দূর যাওয়ার পরে আমরা একটা চায়ের দোকানের দেখা মিলল এবং সেখানে আমরা চা খাওয়ার জন্য গেলাম। সো মনোরম পরিবেশে আসলে এরকম একটা জায়গায় চা খাওয়ার আনন্দটাই অন্যরকম। চারিদিকে জঙ্গল আর আমরা এখন চা খাচ্ছি।
তো আমরা এখন ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আসলে এখানে কিছু ফসলেরও চাষ হয়ে থাকে। তো আসলে আমরা রাস্তা হারিয়ে ফেলেছি, কোন পাশ রাস্তা এটাই এখনো বুঝে পাচ্ছি না বা খুঁজে পাচ্ছি না আমরা রাস্তা কোন দিক দিয়ে গেল।
রাস্তা কি ওইটা নাকি?
কই
ওই পাশে ওইটা
ওইটাই এটা রাস্তা
দেখছি তো।
হইতে পারে। ও কোন দিকে যাওয়া? এদিক কিছু আছে?
এই যে রাস্তা না?
রাস্তা কি এই জায়গা?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
দাও তো,
হ্যাঁ এই যে রাস্তা। এই যে।
এই জায়গাতে ছবি তুললে সেই আসে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জায়গাটা আসলে কতটা সুন্দর, সুন্দর পরিবেশ এবং মনোরম প্রকৃতি, যা দেখতে আসলে অনেক সুন্দর লাগছে।
এই ছোট ছোট বাঁশ,
বাঁশবাগান, তাই না?
এই বাঁশগুলো কিন্তু বড় হয় না, এই বাঁশগুলো কিন্তু ছোট, কিন্তু সব এক লেভেল।
আসলে এই ক্ষেতে অনেকে
তো বন্ধুরা, এখানে আরও অনেকগুলো রিসোর্ট আছে, ইকো পার্ক আছে এবং নানা ধরনের আপনার বাংলো এখানে আছে, যেগুলো যেতে গেলে এন্ট্রি ফি দিয়ে ঢোকা লাগবে। তো আমরা আসলে এই জঙ্গলটাই হেঁটেই আমরা কাভার করার চেষ্টা করছিলাম। তো আপনারা যদি কেউ এখানে আসতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের ঠিকানাটা দিয়ে দিব। আর এর জন্য আপনাকে আসতে হবে কিন্তু অবশ্যই গাজীপুরে। আর এটা গাজীপুর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের পাশেই এই রোডটা। সো এই রোডে যদি আসতে চান তাহলে আপনি কিন্তু সেই পাহাড়ের ফিলটাও পাবেন, কারণ এখানকার লাল মাটি এবং দুই পাশে গাছগুলো আসলে দেখতে খুবই সুন্দর লাগে, যা খুবই রোমাঞ্চকর। তো বন্ধুরা, আমরা আসলে ইজি বাইকে করে ভবানী ভবানীপুর থেকে রাজেন্দ্রপুর পর্যন্ত ভাড়া করেছিলাম আশি টাকা দিয়ে। তো আরও ইনফরমেশন যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন এরকম আরও ভিডিও আপনাদের দিতে পারি। Thank you so much. ভালো থাকবেন আশা করি সবাই।